আম্মু আজান দিবে কখন?
একটু পরে দিবে।
আম্মু আজান দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পরে কি হয় নাই আম্মু?
আরে আর একটু পরে আজান দিয়ে দিবে।
What the ফাউ কথা আম্মু,
কি হইছে?
এখনো মাগরিবে আজান দেয় না কেন? ইফতার করবো না আমি? এতক্ষণ না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
তোরে আমি রোজা রাখতে কইছিলাম, উঠছস কেন সেহরিতে? আজকে আবার উঠিস দেখবি।
কিছু জিগাইলে এরকম করে। আমার অনেক খিদা লাগছে, এখন আজান দেয় না কেন? কি করা যায় কি করা যায়, দেখি ফ্রিজে কি আছে। এই যে বুরিন্দা, বুরিন্দা, একটু লুকিয়ে খেয়ে ফেলি, আম্মু জানতেও পারবে না।
কিরে কই গেছিলি তুই?
আনিকার বাসায় গিয়েছিলাম।
তোর মুখে বুরিন্দা লেগে আছে কেন? বুরিন্দা খাইছস?
না না আম্মু, আনিকার আম্মু বলেছিল স্নেহা একটু লবণ চেক করে দাও তো বুরিন্দা।
রোজা ভাঙ্গা ফেলেছস?
না আম্মু, আমি খাই না, একটু লবণ চেক করেছিলাম।
বুরিন্দা লবণ দেখে।
ওর আম্মু অনেক জোর করছে চেক করতে।
হ হ হ বুঝছি। গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার ফলো কিন্তু অবশ্যই করে দিবেন। আর আর আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। আমার যারা যারা নতুন এসেছেন পেজে অবশ্যই ফলো করে দিবেন। আর হে বন্ধুরা, আমি ভিডিওটা কিন্তু রোজা রেখে করি নাই, এটা আমি ইফতারের পরে করেছি বুরিন্দা খেয়ে। আর আপনারা কিন্তু ভাববেন না আমি রোজা রেখে বুরিন্দা খেয়েছি। আজকের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম।